আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ভাপা পিঠা। তা আমি ভাপা পিঠা যেভাবে বানাই সেটাই শেয়ার করব। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, এটা একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ, এখানে নিয়েছি কোকোনাট এবং গুড় একসাথে একটু জাল দিয়ে নিয়েছি। কোকোনাট আর গুড় আমি একসাথে মিক্স করে জাল দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ড্রাই মিল্ক। তো প্রথম আমি চালের গুঁড়োটাকে মেরিনেট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ড্রাই মিল্ক। আমি এখানে ড্রাই মিল্ক দিয়েছি এই কাপের 1 কাপ পরিমাণ। এখন আমি একটু একটু করে লিকুইড দুধ দিয়ে দিব। অনেকটা মাওয়ার মতো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কোকোনাট আর গুড় দিয়ে যেই পুরটা করে রেখেছিলাম সেটা। আমি এইভাবে একটা একটা করে সবগুলো ভাপা পিঠা বানিয়ে নেব।